যে এত সুখে রাখছে আল্লাহ, যদি আবার কোনোদিন বলে যে আমার জান্নাত খালি কর,
রাখছে আল্লাহ, যদি আবার কোনোদিন বলে যে আমার জান্নাত খালি কর,
তখন কি অবস্থাটা হবে আমাদের?
তখন কি অবস্থাটা হবে আমাদের?
এই একটা ভয় জান্নাতীদের অন্তরের মধ্যে থাকবে, কিন্তু ভয়ে কেউ কিছু বলবে না যে খামাখা মনে করা দেওয়ার দরকার কি, আছি তো ভালোই আছি, কিন্তু মনে মনে ভয়টা সবারই থাকবে।
এই একটা ভয় জান্নাতীদের অন্তরের মধ্যে থাকবে, ভয়ে কেউ কিছু বলবে না যে খামাখা মনে করা দেওয়ার দরকার কি, আছি তো ভালোই আছে, কিন্তু মনে মনে ভয়টা সবারই থাকবে।
মুহতারাম হাজিরিন, কল্পনা করে দেখেন, চর্মচক্ষুটা বন্ধ করে হৃদয়ের চক্ষুটা খুলে দেন, জাহান্নামের ওই ভয়াবহ দৃশ্যের কথা একবার কল্পনা করুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আরাম আয়েশার বিলাসিতার চিত্রটা একবার কল্পনা করুন। ওই মানুষগুলো শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, অন্তরের মধ্যে সামান্য একটা ভয়, আর এই মানুষগুলো শুধুমাত্র অশান্তি আর আযাবের মধ্যে, কিন্তু অন্তরের মধ্যে ছোট্ট একটা আশার প্রদীপ ধিকি ধিকি জ্বলতেছে।